চোপড়ায় তিনটি মন্দিরে চুরি, এলাকায় তীব্র চাঞ্চল্য। রাতের অন্ধকারে সোনার রূপোর গহনা উধাও, পুলিশের কাছে লিখিত অভিযোগ। uttardinajpur জেলার চোপড়া থানার নির্ভয়চণ্ডী এলাকায় একাধিক মন্দিরে চুরির ঘটনাকে কেন্দ্র করে শনিবার সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা জানান, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা কালী মন্দির, কৃষ্ণ মন্দির ও শনি মন্দিরের লোহার গ্রিলের তালা ভেঙে মন্দিরগুলির ভেতরে প্রবেশ করে। সেখান থেকে মূর্তির সোনার অলংকার, রূপোর গহনা এবং নগদ টাকা চুরি করে চম্পট দেয় চোরেরা। মন্দির কমিটির সদস্য ললিত কুমার দাস জানান, কেউ বা কারা রাতের মধ্যে তিনটি মন্দিরে একযোগে চুরি করেছে। তালা ভাঙার শব্দ কেউ টের পায়নি। সকালে দরজা খুলতে এসে আমরা ঘটনাটি দেখতে পাই। ঘটনার পর মন্দির কমিটির সদস্যরা পুলিশের কাছে লিখিত অভিযোগ জানায়। অভিযোগ পাওয়ার পর চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। এ বিষয়ে মন্দির কমিটির সহসভাপতি নারায়ণ দাস বলেন,
আমাদের কালী মন্দিরে যতগুলো গয়নাগাটি ছিল সব চুরি করে নিয়ে চলে গেছে এবং কৃষ্ণ মন্দিরের সামনে যে ডিব্বা ছিল সেখান থেকে নিয়ে গেছে, কৃষ্ণ মন্দিরের থেকে নিয়ে গেছে, অনেক কিছু যা ছিল আমাদের অলংকার মন্দিরের সব চলে গেছে নিয়ে গেছে। দিয়ে এরকম আমরা বুঝতে পারছি, সকালে আমাকে ফোন করলো তো এরকম ব্যাপার, তোমাদের আমাদের মন্দিরে সব কিছু নিয়ে চলে গেছে। তখন আমি আসে দেখি সত্যিকারে সব নিয়ে চলে গেছে। তখন আমি একটু না চিন্তা করে দাসপাড়ায় চলে গেলাম। দাসপাড়া একটু কাজ ছিল আমার বর্তমান, দাসপাড়া থেকে আসে দেখছি পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, পুলিশ আসছিল। তারপরে আমরা থানায় লিখিত করছি, লিখিত ভিত্তিতে গেছি, লিখিত নিয়ে আসছি। এখন দেখতেছি আমাদের যদি আমাদের সুবিচার পাই প্রশাসনের কাছে খুব ভালো হয়। এখন যে চোরকে যদি ধরতে পারে, কেন আমাদের ফুটি এখানে সিসি ক্যামেরা লাগাও আছে, এখন পুলিশ তদন্ত করে দেখুক পুলিশ কীভাবে আমাদের সাহায্য করে। আর পুলিশের কাছে আশ্বাস করছি আমাদের পুলিশ যেন কাজ করতে পারে।
কোথাকার লোক হতে পারে এগুলো?
এটা আমাদের সন্দেহ এমনি তো নাই, কিন্তু চোর তো অবশ্যই, চোরের তো ধর্ম নাই।
হুম।
এখন কে চুরি করছে কারা করছে আমরা জানি না, কিন্তু আমরা অনুভব করতেছি কে তো করতেছে। কিন্তু আমাদের বাইকে দেখা যাচ্ছে, বাইকে না আসছে, রামুন থেকে আসছে, রামুন সাইড দিয়ে আসে, আবার ব্যাক হয়ে রামুঞ্জির দিকে গেছে।
সিসি ক্যামেরা ফুটেজ আছে?
হ্যাঁ, ফুটেজ আছে আমাদের, কিন্তু আমরা তদন্ত, পুলিশ তদন্ত করে দেখবে, আমরা তো নিজে তদন্ত করতে পারছি না, পুলিশ প্রশাসনের কাছে আমরা ঠিক আছে।
আচ্ছা।
কিন্তু আমাদের এখানে প্রায় এই ঘটনা হতে থাকে, প্রায় এবার নিয়ে তিনবার হয়ে গেল, তো দুবার আমরা লিখিত করিনি। লিখিত না করাতেই আমাদের আবার এই চুরিটা হলো। আমাদের মায়ের সমিতি মাথার এটা তো আমরা খুলতে পারি না, মুটকের যে থাকে আমরা ভাবি না, কিন্তু ভাবতে পারিনি এটাও চুরি হবে। আমরা সিসি ক্যামেরা লাগাচ্ছি তাই ভয় পাইনি। এবার এমন কি দুষ্কৃতি এমনভাবে চুরি করে নিয়ে গেছে আমরা নিজে বুঝতে পারছি না।
আচ্ছা, মন্দিরের নাম কি?
মন্দিরের নাম হলো আমাদের নির্ভয়চণ্ডী গ্রাম, আর আমাদের এখানে ক্লাবও আছে, নির্ভয়চণ্ডী নবযুব শক্তি ক্লাব। আমি ক্লাবের vice president.
Bureau report, Uttarbangla Sambad.